পাঞ্জাবির মধ্যে সোনার চেন, চেনের বোতাম ঝুলতো, যে ব্যক্তিটা সর্বক্ষণ ওই সুজুতোটা খোলেনি বাবা, সিঙ্গাপুরি জুতি আগে ছিল, সেগুলো সব খুলিয়ে দিয়ে উলঙ্গ করে যখন ব্যক্তিটাকে ওই শ্মশানের চিতার উপর রাখলেন, মশাল জ্বালিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হলো। এবার কি করলো, মাথাটা আর কিছুতেই পুড়ছে না। ওই ব্যক্তিটা, যেই ব্যক্তিটা মরাটাকে পোড়াচ্ছে, ওই ব্যক্তির মাথাটা কাঁচা বাঁশ দিয়ে আঘাত করলেন, আর কাঁচা বাঁশ দিয়ে যখন ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিলেন, সেই ব্যক্তির মাথা গলে পচে সেখানেই পুড়ে ছাই হয়ে গেল। আবার ওই ব্যক্তিটাকে পুড়িয়ে এসে পুড়িয়ে এসে দেখলেন যে একটা মানুষ কিভাবে অহংকার করলে তার চূর্ণ হয়ে যায়, সেটা চোখের সামনে দেখলো। দেখে আবার বাঁশ, একটা কাঁচা মোটা বাঁশ নিয়ে এসে ওই ব্যক্তিটাই মরা পুড়িয়ে এসে নিজের ভাইকে আঘাত করছে এক কাঠা জমির জন্য। কলিযুগে এই তো আশ্চর্য, এর থেকে কি আর আশ্চর্য আছে? আশ্চর্যের বিষয় হচ্ছে এই, যে ব্যক্তিটা সেই অট্টালিকা সম্পত্তি ছিল সেও এসে ওই শ্মশানে পড়া যাবে, আর যেই ব্যক্তিটা ওই কুড়ে ঘরে ছিল, ওই একই সালাইয়ের কাঠি, এতটুকু কাঠি, সেটা দিয়ে তারও দেহটা পোড়া যাবে, ওই অট্টালিকা সম্পত্তি যার ছিল তারও দেহটা পোড়া যাবে। তাহলে কিসের এত অহংকার, কিসের এত মান? তুমি যা খেয়েছো, তুমি একটু ঘি ভাত খেয়েছো, আমি একটু সিদ্ধ ভাত খেয়েছি, এত হানাহানি, এত কাটাকাটি, এত আমার আমার কিসের? ওই আমার সব কিছু শ্মশান ঘাটে পুড়ে ছাই হয়ে যাবে, কিচ্ছু আমার থাকবে না গো, কিচ্ছু থাকবে না, সব শেষ হয়ে যাবে, একদিন লয় হয়ে যাবে। আশ্চর্যের বিষয় আর একটা আশ্চর্য কি, কলিযুগের আরেকটি আশ্চর্য ঘটনা। কলিযুগের একটা আশ্চর্য ঘটনা কি, ওই হাসপাতালের বেডে যাবেন, এখন প্রত্যেকটা মাকে দেখবেন যখনই শিশুর জন্ম দিচ্ছে মায়ের দুধ হয় না। প্রকৃতি কি এইভাবে ছিল? প্রত্যেকটি সন্তান যখন জন্মগ্রহণ করে তার আগে থেকে ভগবান স্তন্য দুগ্ধটা দুগ্ধ দিয়ে ভরে দেয়। সন্তান জন্ম হলেই তার খাবারটা আগে থেকে তৈরি হয়। হাসপাতালে যাবেন, আমি সবসময় দেখছি, ওগো তোমার একটু দুধ দেবে, আমার সন্তানটাকে একটু দেবো। ডাক্তার বলেছে যে আগামী ছয় মাস শিশুকে স্তন্য দুগ্ধ পান করাতে হবে। মায়ের যদি দুধই না হয় কি করে সন্তান ছয় মাস স্তন্য দুগ্ধ পাবে? প্রত্যেকটা মায়ের কাছে গিয়ে মায়েরা ভিক্ষা করে স্তন্য দুগ্ধ ভিক্ষা করতে হচ্ছে সন্তানের জন্য। যে সন্তানটা জন্ম হবার সাথে সাথেই মাতৃ, সেই মাতৃদুগ্ধ এমনিই নির্গত হয়ে যায়। আজকে ভগবান কোথায় আছে? আজকে ভগবান কেন আমাদেরকে এইভাবে বৈমুখ করছেন? কেন করছেন? সেই মাটার স্তন্যদুগ্ধ নির্গত হয় না মানুষের কাছে। মা ওই শিশুকালে ওই শিশুটাকে মানুষ করবার জন্য ওই দুধের বাটিটা নিয়ে ঘুরছে। তো ভগবান একটা কথা যুধিষ্ঠির বললেন, একটা মায়ের স্তন্য দুগ্ধ পান করে সাতটা সন্তান মানুষ হতে পারবে। আশ্চর্যের বিষয়টা কি?
সাতটা সন্তানের উপার্জনের টাকায় একটা মায়ের পেট ভরবে না। কলিযুগের এটা আশ্চর্য ঘটনা। সাতটা সন্তানকে যদি একটা মা ভিক্ষা করে মানুষ করতে পারে, সে যদি ডাক্তার হয়, অফিসার হয়, প্রফেসর হয়, ব্যারিস্টার হয়, উকিল হয়, পুলিশ অফিসার হয়, সেই উপার্জনের টাকা একটা মায়ের পেট ভরে না। তাহলে আশ্চর্যের বিষয় এটা হলো না, কলিযুগে এরকম আশ্চর্য ঘটনা ঘটছে। আর কি ঘটবে? আর আশ্চর্যের ঘটনাটা কি জানেন? যখন নকুল দেখলো, ওই নকুল দেখছেন একটা নদীতে মরা ভেসে আসছে, ফোলা ফাঁপা একটা মরা আসছে, আর একটা পাখি কি করলো, গিয়ে সেই মরার কাছে ডানা মেলে গিয়ে বসলো। মরাটা ভাসছে, পাখি তো সব জায়গায় উড়ে যেতে পারে, জলে স্থলে সবখানে। ওই মরাটার উপর যখন বসলো, তখন ডানাটার মধ্যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মহামন্ত্র লেখা ছিল। সেই পাখিকে দেখেই মনে হচ্ছে ধার্মিক পাখি, সে কেন মরার কাছে বসলো? কিছুক্ষণ পরে ওই ঠোঁট দিয়ে মরার দেহটাকে ক্ষত বিক্ষত করে সেখান থেকে তুলে তুলে মাংস গ্রহণ করছে, মাংস খাচ্ছে। এটা আবার কেমন আশ্চর্য ঘটনা। নকুল এসে শ্রীকৃষ্ণকে বলছে, প্রভু আমি এটা দেখেছি, এর মানেটা কি? বলছে নকুল, এর মানেটা একদম স্পষ্ট। কেন? এই যুগের মানুষ যারা ধার্মিক হবে তাদের গায়ে বেশ নামাবলী থাকবে, তাদের কপালে তিলক অঙ্কন থাকবে, তাদের কণ্ঠি থাকবে, তাদের নামের মালা থাকবে, তাদের সারা শরীরে কৃষ্ণ নাম থাকবে, সর্বক্ষণ কৃষ্ণ কৃষ্ণ বলবে, কিন্তু তাদের আত্মাটা থাকবে, মানে তাদের দেহটা মনটা থাকবে রাক্ষসী। তারা মাছ মাংস সবকিছু ভক্ষণ করবে। এই যুগে সাধুরা হবে চোর আর চোরেরা হবে সাধু। হরে।